ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী fariya shahrin ওরফে bachelor পয়েন্টের antora কন্যা সন্তানের মা হয়েছেন। সোমবার 5ই আগস্ট রাতে মাতৃত্বের আনন্দে এই খবরটি নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাগাভাগি করেছেন তিনি। এক ফেসবুক পোস্টে লিখেছেন, রাজকন্যার মা হয়েছি, আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন। সহকর্মী থেকে ভক্ত অনুরাগীরা সবাই ফারিয়া এর পোস্টে নানা ধরনের মন্তব্য করেছেন। 2021 সালে দীর্ঘদিনের প্রেমিক মুনিম মাহফুজ রিয়ানের সঙ্গে বাগদান সারেন ফারিয়া। পরে 2023 সালে পারিবারিক তাদের বিয়ের আনুষ্ঠানিকতা সম্পূর্ণ হয়। এরপর গত 12 মে মা দিবসে মা হওয়ার সুখবর দেন অভিনেত্রী antora। অভিনেত্রী fariya shahrin 2007 সালে লাক্স চ্যানেল I superstar প্রতিযোগিতায় প্রথম রানার হন fariya shahrin। কথা দিলাম এই বিজ্ঞাপন চিত্র করে আলোচিত হয়েছিলেন সে সময়। পরবর্তীতে bachelor পয়েন্টের নাটকে antora চরিত্রে অভিনয় করে সর্বমহলে পরিচিত পান এই অভিনেত্রী।